আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আছেন ভিডিওর সাথে মিউজিক ব্যবহার করেন, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এরা ভিডিওর সাথে মিউজিক ব্যবহার করেন, কিন্তু এই মিউজিক ব্যবহার করার ফলে আপনার ভিডিওতে পলিসি ইস্যু আসে। আপনি যে মিউজিকটা ব্যবহার করছেন সেটা কপিরাইট ফ্রি না। এই কপিরাইট ফ্রি মিউজিক আপনি কোথায় গেলে পাবেন? ফেসবুকের জন্য এক ধরনের কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায় এবং ইউটিউবের জন্য আলাদা ধরনের কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়। আপনি যদি একই মিউজিক ফেসবুকের ভিডিওতে এবং ইউটিউবের ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না, যে কোনো জায়গায় আপনার পলিসি ইস্যু আসবে, কপিরাইট আসবে। তো আপনি কোথায় গেলে এই ফেসবুক এবং ইউটিউবের জন্য আলাদা আলাদা মিউজিক পেতে পারেন, এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো ভিউয়ার, চলুন দেখে নিই।
আমরা প্রথমে দেখে নেব কোথায় গেলে আমরা ফেসবুকের জন্য music copyright free music download করতে পারবো। তো এর জন্য আমরা চলে আসবো যে কোনো একটা ব্রাউজারে, আপনারা ফোন থেকেও করতে পারবেন। যে কোনো একটা ব্রাউজারে আসার পরে আমরা এখানে লিখব বিজনেস ফেসবুক, বিজনেস ফেসবুক লিখে আমরা এন্টার করব। বিজনেস ফেসবুক লিখে এন্টার করার পরে আপনারা দেখতে পাবেন এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ফেসবুক বিজনেস ম্যানেজার। তো এটাতে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার জন্য এখানে আপনাকে একটা কাজ করতে হবে, এই ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে হবে। যদি লগ ইন না থাকে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে হবে। যাদের লগ ইন থাকবে তারা তো এমনিতেই করতে পারবেন। এর জন্য এটাতে ক্লিক করার পরে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে সরাসরি আপনাকে এ ধরনের ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার যদি কোনো পেজ থাকে সেই পেজ এখানে শো করবে, নিচের দিকে দেখবেন পেজগুলো শো করবে এবং আপনার অ্যাকাউন্টটাও শো করবে। তো এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করলে এখানে অনেকে দেখতে পাবেন অল টুলস, অল টুলসে আমরা ক্লিক করে দেবো। অল টুলসে ক্লিক করার পরে আপনারা এখান থেকে একটি স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাবেন সাউন্ড কালেকশন। এই সাউন্ড কালেকশনে ক্লিক করার পরে আপনারা এখানে যত ধরনের যত ধরনের মিউজিক দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যে কোনো মিউজিক ব্যবহার করলে আপনার কোনো ধরনের কপিরাইট আসবে না। আপনার এখানে যে ধরনের যত মিউজিক আছে সবগুলোই কপিরাইট ফ্রি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের মতো অপশন আছে, এখানে চাপ দিলে আপনি ডাউনলোড করতে পারবেন এবং প্লে বাটনে ক্লিক করে আপনি এখান থেকে এটাকে শুনতে পাবেন। তো এই মিউজিকটা যদি আপনার ভিডিওতে আপনি ইউজ করেন ফেসবুকের জন্য তাহলে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসবে না। এরপর আমরা দেখে নেব ইউটিউবের জন্য আমরা কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো। এর জন্য আপনারা আমরা চলে আসব ইউটিউবে, ইউটিউব ডট কম লিখে এন্টার করব। এন্টার করার পরে আমরা ইউটিউবে চলে আসবো, যে কোনো ব্রাউজার থেকে, আপনি ফোন থেকেও করতে পারবেন। ইউটিউবে আসার পরে আপনার একটা চ্যানেল থাকতে হবে, আপনার একটা চ্যানেল থাকতে হবে, সেই চ্যানেলটা ব্রাউজারে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকার পরে আপনারা এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন চ্যানেলের লোগো সহ যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও। আপনারা ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পরে ইউটিউব স্টুডিওতে আসার পরে এখানে বাম পাশে দেখবেন আপনারা স্ক্রল করলে বাম পাশে এখানে একটু নিচে দিকে স্ক্রল করে দেখতে পাবেন অডিও লাইব্রেরি। এই অডিও লাইব্রেরিতে আপনি ক্লিক করার পরে এখানে যত ধরনের মিউজিক দেখতে পাবেন ইউটিউবের জন্য ব্যবহার করলে সব ধরনের মিউজিকই কিন্তু কপিরাইট ফ্রি। আপনি এখান থেকে যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন। এখানে মিউজিকটাকে আপনি যে প্লে বাটন আছে বাম দেখতে পাচ্ছেন প্লে বাটন, এই প্লে বাটনে ক্লিক করে আপনি মিউজিকটাকে শুনতে পাবেন। এছাড়াও ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে আপনি এই মিউজিকটাকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিয়ে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার এই মিউজিক ব্যবহার করার ফলে আপনার ইউটিউবে কোনো ধরনের কপিরাইট আসবে না। এই মিউজিকের জন্য কোনো ধরনের কপিরাইট আসবে না, কারণ এটা ইউটিউব থেকেই দিয়ে দিয়েছে আপনাকে ব্যবহার করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন কোথায় গেলে ইউটিউব এবং ফেসবুকের জন্য আলাদা আলাদা কপিরাইট ফ্রি মিউজিক পাবেন। আপনারা এখান থেকে অনায়াসে ব্যবহার করতে পারবেন।